কম্পোস্ট সার বানানোর ভিডিও দিচ্ছিলাম, সেটা অলরেডি চার মিলিয়ন ক্রস হয়ে গেছে, চল্লিশ লাখ উপরে দর্শকের দেখছে। যারা দেখেছে মনে প্রাণে তারা সকলেই আশীর্বাদ দিছে। ডাটার চেহারা দেখুন, বুনি নাই এগুলা, নিজের ঠিক হয়েছে, আপন জ্বালা, বুঝুন ব্যাপারটা, আপন জ্বালা। এই লাউ গাছের তরল সার দিছি, সেই তরল সারের পাওয়ারে ডাটাও হয়ে গেছে ফ্রিতে। আর এই যে পুঁই শাকের গ্রোথ, যেই মূলা বড় হয় পাতাই বোঝা যায়, দুই পাতাই বোঝা যায় এখন পাতার কি গ্রোথ। তাহলে এইরকম কমপ্লিট সবজি থাকতে থাকতেই সবজির মানে আবারও বুনে দেওয়া হয়। এই যে ঝিঙা, এই ঝিঙা থাকতে থাকতে আবারও দুই চারটা গাছ বুনে দেবো, কার্তিক অঘ্রাণ পর্যন্ত ঝিঙা খাবো। প্ল্যানিং, আমি বাজারের দূষিতটা খাবো না। দেখুন আদা গাছের চেহারা, একটাই মাটি একটাই সার। জাস্ট খালি আপনাকে পদ্ধতিটা মনে প্রাণে শিখতে হবে বন্ধু, সত্যি কথা বলছি, অন গড। আজকে বাংলাদেশে এই বন্যার মানে গন্ডগোলে আমার চ্যানেলের ভিউয়ার কমে গেছে, তার কারণ আমার চ্যানেলের দর্শক বেশিরভাগ বাংলাদেশের। তো ভারতকেও আমি জাগাতে চাইছি। ভারতে হইলেও দেড়শো কোটির জনসংখ্যার দেশ, অথচ ভারতবর্ষ গুরুত্ব দিচ্ছে না, বিদেশের লোকেরা গুরুত্ব দিচ্ছে বেশি। তো আমি ভারতবর্ষকে সবার আগে জাগাতে চাই। দেখুন একটাই মাটি একটাই সার, খালি প্রমাণটা দেখুন, বানানোর পদ্ধতিটা ভিডিও অলরেডি দেওয়া আছে, দয়া করে খালি দেখবেন আপনারা, শুধু দেখার অপেক্ষায়। এই যে দেখুন হলদির চেহারা, হলুদ গাছের চেহারা দেখুন, ওইখানে ওই ওই পাশে ওই উপরের ট্যাঙ্কিতেও আছে, দেখে নিন উপরের ট্যাঙ্কিতেও আছে। আর এই যে মানুষের ছাদ দেখুন, পুরা ফাঁকা পড়ে আছে, কেউ কিচ্ছুই করে না। আর আমি প্রতিনিয়ত করে চলছি। এই যে টমেটো গাছে ফুল চলে আসছে, ফুল। তো আপনাদেরকে এই জাগিয়ে একটা সুস্থ ধনী নিরোগী আনন্দ সমাজ বানানোর জন্য আমার প্রতিনিয়ত প্রয়াস চলছে বন্ধুরা। বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে আপনাদের আজকে জাগানোর জন্য একটু ভূমিকা নিলাম, যে দেখি অনেক তো ভিডিও দেই, মানুষ তো জাগে না, দেখি আজকের ভিডিওটা দেখে জাগে নাকি। এই যে দেখুন করলা, কত করলা, মানে এই যে চাল কুমড়া, এই যে করলা, উঠানোর মানে খাওয়ার সময় হচ্ছে না, কন্টিনিউ ঝিঙা ধরে যাচ্ছে, কন্টিনিউ কন্টিনিউ চলছে। রাতের বেলাও আমি কাজ বাজ করতে পারি লাইট জ্বালিয়ে। সেদিন আমি আপনাদের অবশ্যই দেখিয়েছি যে আমি বৃষ্টিতে ভিজে এক ঘন্টা সোয়া ঘন্টা বৃষ্টিতে ভিজে তারপরে কিন্তু আমি লাউ সরি বেগুনের চারা রোপণ করছিলাম। ওই পাশেও আছে, ওই দেখুন হলুদ গাছ ওইখানে আছে। হ্যাঁ, আপনাদের জাগানোর জন্য আমি ইশারা দিচ্ছি, আপনারা জেগে যান। এই যে দেখুন ঝিঙাগুলো কত সুন্দর, বাজারে এত সুন্দর ঝিঙা পাবেন না, নো স্প্রে নো রাসায়নিক। একবার দেখুন সবজির চেহারা, কালার কি দুর্দান্ত কালার। এই দেখুন নিখুঁত, কোনো সরি একদম নিখুঁত। দেখুন নো স্প্রে, নো রাসায়নিক, কত সুন্দর সবজি। তাই এইরকম শুদ্ধ সবজি আপনি রেগুলার যদি খেতে পারেন বন্ধু, রোগ বালাই সত্যি বলছি হবে না, রোগ বালাই থেকে দূরে থাকবেন, একদম গ্যারান্টি দেওয়া কথা। জাস্ট আপনাকে পদ্ধতিটা শিখতে হবে। একটা কম্পোস্ট বানানো, কম্পোস্ট কীভাবে বানাবেন আমি বারবার বলতেছি, কম্পোস্ট বিনা পয়সায়, এক পয়সাও কম্পোস্ট বানাইতে খরচা হয় না, এক টাকাও খরচা হয় না। দেখুন যত রকমের ভ্যারাইটি আপনি পাতালতা দিতে পারেন, শুধু ঢেঁকি শাক আর লবণ আর হলো চিনি, এই তিনটা জিনিস বাদে যে কোনো পাতালতা দিয়ে আপনি এই কম্পোস্ট বানাতে পারেন, খরচ নাই। আর তরল সার যেটা আমি বানাই, এই যে তরল সার দুই দুইটা বালতিতে, ওইখানে দেখাইছি, এই যে এইটা তো দেখাই, দুই দুইটা বালতিতে তরল সার, পঞ্চাশ লিটার তরল সার আমার রেডি। এই যে দেখুন, এই তরল সার বানানো শিখুন, এটা হচ্ছে মাস্টার সার, এটাই হলো মাস্টার সার। এই যে কোনো দুর্গন্ধ হবে না, কোনো রকমের সহযোগিতা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো মানে প্রবলেম নেই। তো দেখুন, জাগুন, মানুষকে জাগাতে সহযোগিতা করুন। আমি খুব শিগগিরই আরেকটা তরল সারের আপডেট ভিডিও দেব। আপনাদের জাস্ট ইশারা দিলাম, এই বৃষ্টিতে মোবাইল ভিজিয়ে তারপরে কেন দিলাম, আমার দায়িত্বের মধ্যে পড়ে আমার যারা নাকি দর্শক বন্ধু রয়েছে, যারা আজকে রুগী হয়ে মানে নিজের কষ্টের টাকাটা ডাক্তাররা নার্সিংহোমকে দিচ্ছে, তাদেরকে বাঁচানোর জন্য আমার এই চাচা চলা ইশারা। এরপরেও যদি আপনারা না জাগেন তাহলে আমাকে দোষারোপ করে ব্যাড কমেন্টস করেও লাভ হবে না। বারবার করে আমি বলে দিচ্ছি আপনাদের, দোষারোপ করে লাভ হবে না, জেগে যান বন্ধুরা, সময় আছে, এখনও সময় আছে, জেগে যান আর মানুষকে একটু জাগান, উপরওয়ালার আশীর্বাদ গ্যারান্টি পাবেন।